কন
বুঝছো, আমরা আসলে বলি সাদা গু না লাল গু, এর দ্বারা গু বোঝায় না, বুঝায় সাদা ও গু না লাল ও গু। এই শুদ্ধ ভাষা বলে সাদাটা খাবেন না লাল লালটা খাবেন, এইটাই। তাহলে এখন লাল লাল গু খান।
হ্যালো,
কি মিষ্টি বলছে?
এগুলো কত করে কেজি?
তিনশো পঞ্চাশ টাকা করে কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। একটা কতটুকু হয়?
দেড় কেজি।
দেড় কেজি। আর ওইটা
ওটা পঞ্চাশ টাকা পিস, আর ষাট টাকা পিস, আর কেজি তিনশো টাকা।
একটা কতটুকু হয়?
একশো গ্রাম মতো।
একশো গ্রাম। বেশি হবে মনে হয়।
কি খেলেবে নাকি? হ্যাঁ,
লন লন লন।
হাতে করে দাও।
Hi guys, মিষ্টি লন।
তাইলে কে?
দেখে গেলাম, ঘুরে গেলাম, দাম জিজ্ঞাসা করে গেলাম, মিষ্টি না আইলে পকেটটা ঘুরে গেলাম।
আপনি কি সাদা গু খাবেন নাকি লাল গু খাবেন নাকি শুকনা গু খাবেন নাকি ভিজা গু খাবেন?
আসে বলেন, পাল্লা ছাড়ে দিব।
वरना वो सैयद आली नसबी, हाँ वही उम्मी लक़बी, हाशमियो मुत्तलबियो अरबियो क़ुरैशियो मदनी, और कहाँ हमसे गुनहगार। इश्क के रंग में रंग जाओ मेरे यार, इश्क के रंग में रंग जाओ मेरे यार, बोलो ना इश्क के रंग में रंग जाओ मेरे यार। आरज़ू ये है कि वो कल्ब मुअत्तर वो मुतहर वो मुनव्वर वो मुजल्ला वो मुसफ़्फ़ा दुर आला जो नजर आए कहीं जलवाए रूए शे अबरार। आरज़ू ये है कि वो कल्ब मुअत्तर वो मुतहर वो मुनव्वर वो मुजल्ला वो मुसफ़्फ़ा दुर आला जो नजर आए, कहीं जलवाए रूए शह अबरार। जिनके कदमों की चमक चांद सितारों में नजर आए, जिधर से वो गुजर जाए वही राह चमक जाए, दमक जाए, महक जाए, बने रौनक गुलजार। इश्क के रंग में रंग जाओ मेरे यार, बोलो ना, इश्क के रंग में रंग जाओ मेरे यार। सुन लो खुशबू ये गेसो मोहम्मद वसिया जुल्फ नहीं जिससे मुकाबिल, ये बनफशा ये सुयूती ये चमेली ये गुले लाला चंपा का निखार। सुन लो खुशबू ये गेसो मोहम्मद वसिया जुल्फ नहीं जिससे मुकाबिल, ये बनफशा ये सुयूती ये चमेली ये गुले लाला चंपा का निखार। उनकी नकहत पे है कुर्बान गुल।
সম্মানিত আজকের এই ভ্রমণের সফর সঙ্গীগণ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের সময় বিরতি সময় মাত্র পনেরো মিনিট। এই পনেরো মিনিটের মধ্যে আমাদের জরুরত সেরে যদি চা পান খাওয়ার প্রয়োজন হয়, বেশি দূরে না গিয়ে খুব কাছাকাছি থাকবেন। আমরা পনেরো মিনিটের মধ্যেই ফিরে আসবো ইনশাআল্লাহ, দেরি করবো না। যেহেতু আমাদের জার্নিটা একেবারে ছোট না, আমরা সে মোড়াপাড়া যাব, নারায়ণগঞ্জ, সুতরাং আমাদের দেরি করলে লস হয়ে যাবে। এখানে সময় না, পনেরো মিনিট, পনেরো মিনিট, মাত্র পনেরো মিনিট। দূরে না যাই, কাছে থাকি।
আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়।
আলহামদুলিল্লাহ, আমাদের যাত্রা প্রায় শেষের পথে। আমরা সম্ভবত এখন তিনশো ফিটের এই জায়গাটা এসে পৌঁছেছি। সকালে যখন আমরা বিরতি নিয়েছিলাম, এখন জমছে, তাই না?
ভাই যারা বিরতি চাচ্ছেন এখানে, এখানে নামলে আধা ঘন্টা এখন আর হবে না। সকালে আধা ঘন্টা হয়েছে, এখন এক ঘন্টা। তো এখন যদি বিরতি নেই, অনেকে অনেক দূর থেকে আসছেন, এমনি যেতে আমাদের দেরি হয়ে যাচ্ছে। তো এখন দয়া করে এই অনুরোধটা করবেন না, আমরা এখানে বিরতি নিতে পারবেন না, আমরা টানা চলে যাবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর এলাকা। চা খাইতেছে সবাই, আমরা দেখতে দেখতে যাই, সুন্দর সুন্দর লাইট, মাশাআল্লাহ, চকচকা এলাকা, জাঁকজমকপূর্ণ এলাকা। এদিকে শুধু খালি খাওয়ার হোটেল, খালি হাঁসের মাংস আর সামুদ্রিক, হ্যাঁ খালি সামুদ্রিক কাঁকড়া, এরপরে ওই যে কি জানি একটা আছে অক্টোপাস, এগুলো খাওয়ায়। ভালো কিছু নাই এখানে। ব্যাংক ট্যাঙ্ক পাওয়া যায়। আমি একটা ইসলামী সঙ্গীত বলার নিয়ত করে ফেলছি ইনশাল্লাহ। মুহিব খানের একটা ইসলামী সঙ্গীত আপনাদের সামনে বলবো, কিন্তু আপনারা যদি সবাই এমনি ঘুমাইতে থাকেন তাহলে তো আসলে সঙ্গীত বইলে কোনো মজা নাই। এখন আমি আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব, আমি একটা পরিচিত ইসলামী সঙ্গীত, মুহিব খানের একটা ইসলামী সঙ্গীত বলবো, আপনারা একটু নাড়াচাড়া দিয়ে ইনশাল্লাহ দিবেন তো ইনশাল্লাহ। নাকি সবাই একটু কথা বলেন, আমি একটা ইসলামী সঙ্গীত বলবো, আপনারা একটু নাড়াচাড়া দিবেন তো? যদি আমার দেশের সীমানা বিন্দু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে, সবাই আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে তোলা ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল রে চল, গগনে বাজে মাদল, নিম্নে তোলা ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। যদি ইট পাথরের দুর্গ দেয়াল ভেঙে ভেঙে যায় পড়ে, শহীদ তিতুর বাসের কেল্লা আবার তুলব গড়ে, ঠিক না? যদি রক্তের নদী পেরিয়ে আবার নতুন রক্ত ঝরে, ওই ভাঙা কিল্লায় উড়াবো নিশান আবার নতুন করে। এই মুসলমানের অভয়ারণ্যে কাউকে দেব না ঢুকতে, মোরা পাথরের নয় পাজরের বাদ গর্ব তাদের রুখতে। কোন গাদ্দার কোন তাবেদার যদি মীরজাফরের সেই কালো পথ মারায় তবে আবার যুদ্ধ হবে, সবাই আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। দুর্গম গিরি কান্তার মোরে বিস্তর পারাবার হয়, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মোরে বিস্তর পারাবার হয়, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। যদি ষড়যন্ত্রের জাল ফেলে কেউ আমার দেশকে ঘিরে, রেসকোর্সের তত্ত্ব ভাষণ আবার আসবে ফিরে। দুশ্মন যদি খড়গ চালায় নকল বন্দী সেজে, কালুর ঘাটের দীপ্ত ঘোষণা আবার উঠবে বেজে। এই এই স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে আবার গর্জে উঠবে, এই বাংলা মাটির সূর্য সেনেরা রাইফেল হাতে ছুটবে। হোক নমাস কিংবা নবছর, জাতি জীবন মরণ লড়াই করেই মুক্ত রবে। আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। বাজিছে দামামা বাধরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লা ওর নিশান। বাজিছে দামামা বাধরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লা ওর নিশান। মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, কোন শৃঙ্খল, কোন অবরোধ, কোন হুমকি বা হুঁশিয়ারি, ঠিক না? এই পৃথিবীর বুকে বন্ধু সবাই, প্রভু নয় কেউ কারো, দখল শোষণ উৎপীড়নের সত্তায় তারা ছাড়ে। মোদের ইতিহাস আছে, সম্মান আছে, না থাক বস্ত্র অন্ন, এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি ভাষার জন্য। যদি জল স্থল কিংবা অন্তরিক্ষে কেউ আমাদের মাথার শিকল পরায় তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। আরেকটা শুনবেন?
বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়ে, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং পরিবেশ, তাই বলে ইসলাম তো দেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ, ঠিক না? ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, অবাক হবে না বিএনপি যদি নৌকায় সিল মারে, রাজপথ থেকে উঠে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত মারতেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি, ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দী। এই বীরদের ঘাঁটি পূর্বের মাটি শহীদের বাংলায়, জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, নাস্তানাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়, ঠিক না?